সোর্স হলো সাগর, সাগর থেকে সে এনার্জি গ্রহণ করে। সাগরের জন্ম, ঘূর্ণিঝড়ের জন্ম হলো সাগর। কোনোদিন ঘূর্ণিঝড় এই টাঙ্গাইল ময়মনসিংহে হবে না।
ল্যান্ডে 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 হবে না,
এটা রাতে যখন ল্যান্ডে উঠে আসবে, যখন এটা বাংলাদেশের উপরে অবস্থান করবে ল্যান্ড ডিপ্রেশন হিসেবে, তখন প্রবল বৃষ্টি হবে।
বৃষ্টি পরিমাণ বাড়বে।
এ ভারী বৃষ্টিপাত আমরা যেটা বলেছি 200-300 millimetre per hour per day হতে পারে, সেটা আমরা এই উঠার পরে কালকে বলতে পারবো যে 24 ঘন্টায় কত বৃষ্টিপাত হয়েছে বা 10 ঘন্টায় 12 ঘন্টায় কি পরিমাণ বৃষ্টি হলো।
Per day 24 আওয়ার্সে কোথায় কত
এটা এই রেকর্ডটা এই মুহূর্তে পাবেন না। এই মুহূর্তে আমরা কিছু কিছু জায়গায় পেয়েছি, কোথাও 27 মিলিমিটার, 30 মিলিমিটার, 22 মিলিমিটার বৃষ্টি হয়েছে এই দুপুর পর্যন্ত।
কারণ করলেই তো গালাগুলি পেঁচা গেলে তো মনে করবে গালাগালি দিচ্ছে।
এটার যে ল্যান্ড ক্রসিংটা আমরা যেটা বলেছিলাম যে দুপুর থেকেই বৃষ্টির প্রভাব শুরু হবে, সেটা না হয়ে দুপুরে পর থেকে শুরু হয়েছে, এইটুকুই পিছাইছে, যেহেতু সে স্লো হয়ে গেছিল রাত্রে, এই কারণে। তবে এটা এখন টাচ শুরু হয়েছে। উপকূলীয় অঞ্চলে আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনাদের রিপোর্টাররা, আমি নিউজে দেখলাম যে দেখাচ্ছে যে বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে, দমকা বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
প্লাবিত হয়ে যাচ্ছে আর কি। পটুয়াখালী, রাঙ্গাবালি ওই দিক দিয়ে তো
রাঙ্গাবালি ওই অঞ্চলে দেখা গেছে যে অনেক পানিতে তলায় গেছে, এটা আপনাদের রিপোর্টাররা দেখাচ্ছে আর কি।
আচ্ছা, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঢাকার পরিস্থিতি কেমন হতে পারে?
ঢাকায় বৃষ্টিপাত হবে এবং কিছু বাতাসও হবে, ওই উপকূলের মতন এত বাতাস ঢাকায় হবে না। আগামীকাল সারাদিনই ধরতে পারেন যে বৃষ্টি থেমে থেমে এবং কখনো ভারী বৃষ্টি হবে, কখনো মাঝারি ধরনের বৃষ্টি হবে।